মেট্রো রেলের আয়ে ঋণের কিস্তির টাকা উঠছে না। ঢাকার মেট্রো রেলে এখন যাত্রী ঠাসাঠাসি করে চলাচল করছে। বিশেষ করে অফিস শুরু ও ছুটির ব্যস্ত সময়ে অনেকেই প্রথম চেষ্টায় মেট্রো রেলে উঠতে পারছেন না। এরপরও যাত্রী ভাড়া থেকে মেট্রো রেলে যে আয় হয় তা দিয়ে ঋণ পরিশোধ করা যাবে না। মেট্রো রেলের বর্তমানে আয়ের ধারা এবং ঋণের কিস্তি পরিশোধের পরিমাণ বিশ্লেষণ করে এ ধারণা পাওয়া গেছে। মেট্রো রেলের সংশ্লিষ্ট কর্মকর্তা ও বিশেষজ্ঞরা বলছেন, সরকারকে ভর্তুকি দিয়ে ঋণ পরিশোধ করতে হবে। বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল চলাচল করছে। দিনে গড়ে 4 লাখের মতো যাত্রী চলাচল করেন। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের সম্প্রসারণের কাজ চলমান। মেট্রো রেলের এই লাইনের নাম MRT 6। সরকার আরও 5টি মেট্রো রেল নির্মাণের পরিকল্পনা নিয়েছে। বর্তমানে মেট্রো রেলের আয় ও ঋণের কিস্তি বিশ্লেষণ করে দেখা গেছে, গত অর্থবছরের টিকিট বিক্রি থেকে অনিরীক্ষিত প্রভিশনাল আয় ছিল 400 কোটি টাকার মতো। সেখানে আগামী 2030-31 সাল পর্যন্ত বছরের ঋণের কিস্তি হিসাবে 465 কোটি থেকে 740 কোটি টাকা দিতে হবে। MRT 6 প্রকল্প প্রস্তাবে বলা হয়েছে, ব্যস্ত সময়ে 3.5 মিনিট পর পর ট্রেন চলাচল করবে। এখন 8 থেকে 12 মিনিটের ব্যবধানে ট্রেন চলাচল করে। এছাড়া রাত 10টার পর মেট্রো রেল চলাচল করে না। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।